দীর্ঘ ৩৫ বছর ধরে এভাবেই কাটছে বৃদ্ধা মা ও প্রতিবন্ধী ছেলের জীবন। যে বয়সে পরিবার পরিজন নিয়ে স্বাভাবিকভাবে জীবনযাপনের কথা, সেখানে শুয়ে বসে জীবন কাটছে তার। নিজের পায়ে ভর করে পারেন না দাঁড়াতে, চলাচলেও অক্ষম। একদিন নয়, দুই দিন নয়, এমন কষ্ট ৩৫ বছর ধরে। এমন করুণ অবস্থা ফরিদপুরের সদরপুর উপজেলা ঢেউখালী ইউনিয়নের চন্দ্রপাড়া এলাকার শারীরিক প্রতিবন্ধী যুবক ফারুক মোল্লার। অর্থের অভাবে জুটছে না চিকিৎসা। সংসারে দুই ভাইয়ের মধ্যে প্রতিবন্ধী ফারুকই ছোট। সংসারে বাবা না থাকায় বড় ভাই ভ্যান চালিয়ে দিনে যা রোজগার হয় তা দিয়ে সংসার চালাতেই হিমশিম খেতে হয়।
ভ্যান চালাই খাই, অনেক যেটুক সম্ভব দেখতে আছে, অনেক সবাই সহযোগিতা পাইলে হয়তো আমি একটু চিকিৎসা করতাম উন্নত ধরনের।
বৃদ্ধা মা ও ভাইয়ের উপর ভর করে চলতে হয় তার। তাই বৃদ্ধা মা জেলেকা বেগমই প্রতিবন্ধী ছেলের একমাত্র ভরসা।
যা চলো এই পোলার সে চিকিৎসা করছি, চেষ্টা করার পর এনে সংসার হিসেবে চলে না আমার।
মমতা আর ভালোবাসায় প্রতিবন্ধী ছোট ছেলেকে নিয়ে মা জেলেকা বেগম জানান তার জীবন সংগ্রামের কথা।
আমার স্বামী মারা গেছে, আমার ওই যে ছেলেটা নিয়ে আমি বাড়ি কষ্টে আছি। দুইটা ছেলে, একটা ছেলের ডায়াবেটিস, কোনো কামাই করতে পারে না। আমার অর্ধেক সম্পত্তি যা চলো এই পোলার অনেক দেখাইছি, অনেক দেখার পর আমার পোলাটা অনেক নিয়ে আমি বাড়ি কষ্টে আছি।
সরকার ও সমাজের বিত্তবানরা প্রতিবন্ধীর সহযোগিতায় এগিয়ে আসবেন এমনটাই চাওয়া বৃদ্ধা মা ও ভ্যানচালক ভাইয়ের।
আবেদন রইল সবার কাছে দাবি, যদি আমার চিকিৎসা করে ছোটো ভাইটারে, তাহলে আমি ওর চিকিৎসা করে দেখতাম।
তবে প্রতিবন্ধী ফারুক মোল্লাকে সব ধরনের সহযোগিতার আশ্বাস দিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আহসান মাহমুদ রাসেল।
আমরা সরকারের কর্মচারী হিসেবে আমাদের উপর অর্পিত যে নিয়মিত দায়িত্ব সেগুলি পালন করি। এর পাশাপাশি মানবিক জায়গা থেকে, আমাদের নৈতিক জায়গা থেকে, যে দায়িত্ব বোধের জায়গা থেকে আমরা কিছু কাজ করি। সেটা কখনো স্থানীয় ব্যবস্থাপনায় অথবা ব্যক্তিগত উদ্যোগে নানানভাবে আমরা মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করে থাকি। এর অংশ হিসেবে আমরা সদরপুরেরও এরকম মানসিক ভারসাম্যহীন একজন ব্যক্তি, তাকে পাবনা মেন্টাল হসপিটাল সেখানে ভর্তি করা হয়েছে, অন্যান্য অনেক মানুষকে সহযোগিতা করা হয়েছে। আপনি যার কথা বললেন হুইল চেয়ার পার্সন হলে আমরা কিন্তু সরকারও হুইল চেয়ার দিয়েছে মানুষকে, আমরা সেটা আমাদের ইউনিয়ন চেয়ারম্যান যারা তাদের মাধ্যম দিয়ে আমরা খোঁজ করার চেষ্টা করেছি। আপনি যার কথা বলছেন হয়তো তার খোঁজ আমরা পাইনি অথবা উনি আমাদের কাছে আসেননি আগে, আসলে এর আগেই হয়তো আমাদের দেওয়া সম্ভব ছিল। যদি প্রকৃতপক্ষে ওরকম প্রয়োজন তার হয়ে থাকে আমরা যে কোনোভাবেই ইনশাল্লাহ এটা ব্যবস্থা করব, চেষ্টা করব এটা।
সংশ্লিষ্ট কর্তৃপক্ষের পাশাপাশি সমাজের বিত্তবানরা এগিয়ে আসলে হয়তো স্বাভাবিক জীবনে ফিরবে ফারুক মোল্লা, এমনটি বিশ্বাস পরিবারসহ এলাকাবাসীর।